পিতা পুত্র সম্পর্কিত অঙ্ক, একটা অঙ্ক করি। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। 10 গুণ ছিল। কয় বছর পূর্বে? 6 বছর পূর্বে। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? আমরা প্রথমেই ধরে নিই, পিতা ধরে নিলাম আমরা এক্স বছর, আর পুত্র ধরে নিলাম আমরা ওয়াই বছর। এভাবে তো আমরা করে থাকি। এখানে বলে দেওয়া আছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। তাহলে প্রথমে আমরা পুত্রের বয়স ধরে নিই। পুত্র সমান কত বছর? এক্স বছর। তাহলে পিতা সমান পুত্রের 4 গুণ, পুত্রের 4 গুণ, পুত্রের 4 গুণ। তাহলে 4 গুণ এক্স, পুত্র কত বছর? এক্স বছর, 4x বছর। 6 বছর পূর্বে, 6 বছর পূর্বে, তাহলে 6 বছর পূর্বে পুত্র কত হবে? পুত্র হবে এক্স মাইনাস 6, আর পিতা কত হবে? 4x minus 6। এখন 6 বছর পূর্বে কুলো হচ্ছে, 6 বছর পূর্বে পিতা পুত্রের 10 গুণ। কত গুণ? 10 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ। তার মানে 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ? 10 গুণ। এখন আমরা লিখে ফেলি, পিতা কত পেয়েছি আমরা 6 বছর পূর্বে? 4x minus 6, 4 4x বিয়োগ 6, তারপর পুত্র 10 গুণ, পুত্র 6 বছর পূর্বে কত? X minus 6, x minus 6, এটার সাথে কত গুণ দিব? 10 গুণ দিব। এখন এটা আর এটা সমান করে দিলাম। কেন সমান করলাম? কারণ এখান থেকে আমরা একটা কি নির্ণয় করব? অজ্ঞাত চলক এক্স এর মান আমরা নির্ণয় করব। এখন প্রথমে আমরা এখানে এটা ভেঙে লিখি, 10x minus 60, চলকগুলো এক পাশে নিয়ে আসবো, সংখ্যাগুলো এক পাশে নিয়ে আসবো। আমরা এক কাজ করি, 60কে এই পাশে নিয়ে আসি, 60xকে আমরা এই পাশে নিয়ে আসি। 60 মাইনাস 6, 10x minus 60x। এখানে আমরা কত পাই? 6x। এখানে আমরা কত পাবো? 54। এখানে এক্স এর পাশে কি আছে? 6 আছে। এই 6কে আমাদের তাড়াতে হবে, সেই জন্য আমরা উভয় পাশে 6 দ্বারা ভাগ করব। 6 দ্বারা ভাগ করলে আমরা পাই কত? 9। কত পাই? 9। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এক্স সমান কে পুত্র হচ্ছে কত বছর? 9 বছর। পুত্র 9 বছর বর্তমান। তাহলে পিতা কত হবে? পিতা পুত্রের বয়সের চার গুণ ছিল 4x। তাহলে পিতা হবে 4 গুণ 9, 4 9 কত? 36 বছর।